হাই বন্ধুরা, কেমন আছেন? আসলে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যে ওয়েদার, যে গরম, এটা অস্বাভাবিক। গত আপনার আঠাশ তারিখে আবহাওয়া অধিদপ্তরে জানতে পারলাম যে এক তারিখ বা দুই তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বাট পাঁচ তারিখ থেকে যে ওয়েদার, মানে আমাদের যে বর্তমানে তাপমাত্রা বিরাজ করতেছে বাংলাদেশে, সারা বাংলাদেশে, এটা নাকি আরো বৃদ্ধি হবে। সো বি কেয়ারফুল, আপনারা এই গরমে অন্তত ঠান্ডা জাতীয় জিনিস খাবেন। ঠান্ডা জাতীয় জিনিস বলতে পথে ঘাটে যে লেবু শরবত বা কোল্ড ড্রিঙ্কস বা এই মাটা বিক্রি হয়, এগুলো খাবেন না, এগুলো খাবেন না। এগুলো খাইলে আরো আরো বেশি ক্ষতি হবে। সবসময় ঠান্ডাতে থাকবেন, খুব খাবার খাবেন খুব সিম্পল। এই বার্তাটা আমার দেওয়ার উদ্দেশ্য এটাই যে আসলে নিজেই বুঝতেছি যে গরমের প্রখরতা কি, যারা মাঠে ঘাটে কাজ করতেছে তাদের যে কি অবস্থা তারাই জানে। তো যাই হোক, আপনাদের সকলের মঙ্গল কামনা করতেছি এবং সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা করি যেন আমাদের একটি শান্তির বৃষ্টি জানি দেয়। আপনারা সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।